আন্টি, আমরা গোসল করে
আমরা খুলে
নতুন জামা পরে সুন্দর দিয়ে অনেক সুন্দর করে সাজবো, লিপস্টিক দিব,
টাটা।
তারপর আবার আপনাদেরকে এসে দেখাবো।
আপনাদেরকে পরে এসে দেখাবো। হ্যাঁ, এখন আমি জামা কাপড় খুলে গোসল কইরা পরে আবার দেখাচ্ছি।
ইয়া ইয়া
আমি না গোসল করে আসতে চাচ্ছিলাম, এই যে আমি গোসল করে আসছি।
খুশি।
এখন আমি সুনু দিব।
আমি তুলে দিব।
এই সুনু, সুনু দিলে মুখ ফর্সা থাকে।
দেবে।
এইকালে এইকালে এভাবে একটা, এভাবে একটা, এভাবে একটা।
তাড়াতাড়ি করো।
এখন তলা দিব একটু,
এটা তোলাইতেছি।
হুম,
এইটা খুঁজে কোনো
মেরে দিব।
আবার বলো।
এখন আমি গড়ি পরব,
ম্যাচিং করে গড়ি পড়বো, বলো।
আমি ম্যাচিং করে গড়ি পরবো।
রেডি?
এই দেখুন আমার গড়ি পরা শেষ। এই দেখুন আমার ঘড়িতে এখনো লাইট জ্বলে আর গান বাজে। এখন আমি তেল দিব। আমি আমি মাথা ওয়াশ করছিলাম। আমি না শ্যাম্পু দিয়ে আমার বোনেকেও শ্যাম্পু দিছি, শ্যাম্পু দিচ্ছে দেখে আমি আমিও দিয়ে দিব আমার বোনকে।
ধরো তোমার বোনকে তেল দিয়ে দাও। আয়েশারে তেল দিয়ে দাও। তোমার গড়ি দিব। আচ্ছা, তেল দিয়ে দাও আগে।
এই যে আমার বোনকে এখন তেল দিব। আমরা আমরা তো মাছটা ওয়াশ করেছি।
না, মিষ্টি দিব।
এই যে দিতেছি। এই লড়াচড়া করে।
এবার তোমার মাথায় দাও, বেশি হয়ে গেছে তোমার মাথায়। এবার তোমার মাথায় দাও।
এখন আমি হাত দিয়ে আসবো। আমি গোসল করেছি না, আমি ভাত খাবো, পরে ঘুমাবো, পরে একটু পরে একটু খেলাধুলা করে ম্যাডামের কাছে পড়বো, পরে আবার রাতে আপনাদেরকে ভিডিও দেখাবো, পরে আবার কালকে ভিডিও দেখাবো, পরে আবার একটু পরে ভিডিও দেখাবো, অনেকবার ভিডিও দেখাবো। আয়া, তুমি কাকে বেশি ভালোবাসো?
আমি গুটি পুষছি।
পাপা নাকি আম্মু?
আম্মু।
কে পচা?
আম ভালো।
তাহলে পাপা পচা নাকি?
আম ভালো।
তাহলে কে পচা?
আম ভালো।
পাপা পচা নাকি আম্মু পচা?
আম ভালো।
আর বাবা কি?
আম ভালো।
আয়াত কে ভালো?
আম্মু।
আয়াত কি? পাপা কি? পাপা কি?
পাপা।
পাপা কি?
পাপা।
কালকে তুমি আমার হাতে কামড় দিছিলে কেন? এ দেখো লাল হয়ে গেছে, এ দেখো কালো হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে। তুমি এই যে কামড় দিছো কেন? এই দেখো কাটতে লইছো। তোমাকে আমি কামড় দিব যদি তুমি আমায় আর কামড় দাও।
আম্মা।
আমাদেরকে পেজ খুলে দিয়েছে, আর সুন্দর করে পেজ খুলে দিয়েছে।
আম্মা।
কিন্তু আমার দুই মোবাইলে দুটো পেজ, একটা হলো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমি গোসল করেছিলাম না, পরে আরো অনেক ভিডিও করেছিলাম না, এখন আরো অনেক ভিডিও করব, লেখার ভিডিও।
আম্মা।
আসেন দেখাই কিভাবে লেখি। আমার সব লেখে যেগুলা একটু কাছে মারুন, এই যেগুলা। আমি এখন লিখবো এগুলা।
আচ্ছা, যেটুকু হইছে। এই মাছ আমি খাবো না। হ্যাঁ মা,
ঠিক আছে।
এই যে আমি লিখতেছি।
মাছ কি ওগুলো খাওয়াইছো?
হুম।
এখন আমরা নাচতাছি, খেলতাছি, আমরা খেলি,
এই যায় আর।
আর আমরা যে কি জানি কানামাছি খেলি। তুই আমি চোখ বন্ধ করি, আমি সবার বড় লাগে। আচ্ছা, যাবে।